I am a doctor. I am a doctor. No, not a man.
ওরে মিনসে, একটা নাই পানি খাচ্ছে, তার কি হয়েছে রে?
এই টাকা হলে মুই ছয় মাস বউনি সংসার করে পার নয়, কি একটা সুখের।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস।
আসেন ভাই, আসেন আসেন, আজকে লাভিং পান ভাই, আসেন আসেন, আমার নিজের গাছের সুপারি ভাই, আমার বাড়ির পান ভাই, নিজের বত তৈরি করা পান ভাই, আসেন আসেন আসেন। এই পান দেশে পান না ভাই, এই পান হচ্ছে লাভিং পান, একবার খেলে প্রেমে পড়ে যান।
ভাই একটা পান দেন তো।
এই পান কিন্তু ভাই যে সে পান না, এই পান হলো সেই পান, এই পান খালি কিন্তু শরীরের জোর ভাসবি ভাই। বুড়া মানে যদি হাঁটবে না পারে এই পান খাওয়া মাত্র সিঁড়ি দৌড় মারবি।
ও তাহলে পানের দাম কত?
দাম তেমন একটা বেশি নয়, যেরকম কাম সেরকমই দাম, মাত্র পাঁচশো টাকা।
কি কয় ভাই, একটা পানের দাম পাঁচশো টাকা? আচ্ছা সগি বুঝনো, এই পানের নাম লাভিং পান কৃষক দেওয়া?
এই পানের নাম লাভিং পান, কারণ আছে এই পান যদি বুড়ে খায় বুড়ির সাথে প্রেম হবি, চ্যাংরা যদি খায় চেংড়ির সাথে প্রেম হবি, ছেলে যদি খায় তাহলে ছেলে মেয়ের সাথে প্রেম হবি। আজ যদি বুঝেছিস তো?
না আমি বোঝো নাই, তোরা বুঝছেন বড় ভাই?
বোঝার দরকারও নাই, কিন্তু এই পান যদি খাস প্রেম না হলে প্রেমের ধাক্কাটা অন্তত পাবো।
ও এই পানি তাহলে মোর দরকার, দশ বছর থেকে ঘুরে বেড়ার একটা প্রেমও হয় না। দাও তো একটা মিষ্টি জর্দা বেশি করে দি।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
কি দেশের অবস্থা, একটা পানের দাম বেলা পাঁচশো টাকা। একবার বাড়ির বউ চল নাই জানি, এলেও কিনি খাই ভাই একটা পাঁচ পাঁচশো টাকা দি ভাই।
ফাঁকা মাঠ দেইখা সে যে, ফাঁকা মাঠ দেইখা সে যে গোল করিয়া যায় রে।
সর্বনাশ, রাস্তা দেখে নি একটা পান পাঁচশো টাকা, তুই পানের ভাড়া নিব, তুই সংসার খাবো মরাই।
ওরে মিনসে, একটা নাই পানি খাচ্ছে, তার কি হয়েছে রে? হ্যাঁ, মানুষে মার্কেট করছে হাজার হাজার টাকা, মুক্তি একটা কিছু নিয়ে দিস না, কিপ্টের কিপ্টে আনবে কবে এক পোয়া তেল আনিছি, আট পোয়া তেল, তাহলে কিপ্টের কিপ্টে।
এই কয় কি রে, এ তুই বউ না সন্তান আছে, তুই এঙ্গা করে পান চাবাইস না, মোর অন্তরটা ঘুরি যাচ্ছে, কষ্ট করা টাকা মরিলে।
এত কষ্টের টাকা তার কি হয়েছে? মুই পান ছাড়বে নো নো নো, মুই পান খামে আটটান দেখো।
তুই মুখে মুখে কথা কস।
ও আব্বা, আমার হাতটা ভাঙি বেড়ালো, এক মন কিপ্টের সাথে বিয়ে দিতে, ও সাবারের মা আগেও রে, মোর হাতটা ভাঙি বেড়ালো রে। এই কিপ্টে নাকি, এই কিপ্টে আওতান সারা তো সংসার আমি করবে না।
তোর সকলে অভিনয়
ও আব্বা, আমার হাতটা ভাঙি গেল রে।
সত্যি সত্যি রাখছে।
হাঁটা ডাক্তার ভাই থাক।
I am a doctor, medical science সুদলিং Pong. Device card device card বাইনচোদ দেহে জানাও।
আরে তোকে বুড়ি মাছ তো হাতে পাও খরচ কিসের জন্য? কৃষকদের আগের মাথা গুড়িটা মারবে কেন? একটা পানের পাঁচ টাকা বাঁচবা না, আর ডাক্তারের কাছে নিয়ে কতগুলো টাকা আছে দাবি। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বউ দেখেন একটু।
কে রুগী, কে রুগী? তুমি কি ভুক্তভোগী? চলো চলো, কি কি সমস্যা? দেখি দেখি, দাঁড়াও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
বাপ রে বাপ, বিশাল সমস্যা তো। রুগীর তো কিডনি ফেল।
কত এই ডাক্তার না চৌকিদার? এ আর হাতের সমস্যা, হাতত ঘুরে মারছ, তুই কিডনির সমস্যা করছিস কৃষক?
ধর হ্যাঁ মিয়া, আপনি যদি ডাক্তারি সবকিছু বোঝেন, কোন রোগীর পরে কি হচ্ছে সখী যদি বোঝেন, তাহলে ডাক্তারের কাছে নিয়ে এসেছেন কেন? যান রোগী নিয়ে যান, নিয়ে যান।
ওঙ্কার ধস্তা ধস্তি না করি তাড়াতাড়ি ভালো একটা চিকিৎসা দাও, বউটা নিয়ে বাড়ি যাও।
ইজ্জত দিয়ে বলে ভালো চিকিৎসা পাবেন। এ এই হাতের হাড্ডি নড়ি গেছে, এ সমস্যা। ও এটা মানে দাঁড়া, এটা এটা ইনজেকশন দিলে ঠিক হয়ে যাবে। দাঁড়া,
भारी मिस्टेक हो गया सर।
এই শালা মরবি না বাঁচাবি? মোর বউ ইঞ্জেকশন দেওয়া মানুষ কুমার জায়গা মতো দিলি।
ডাক্তার না কষাই হে, এই দিয়ে মোর হাতত ইনজেকশন তাই তোমার দিল নিজের ইনজেকশন।
আনো আনো আনো।
না ইনজেকশন দিবে নাই।
কে?
না ওষুধ লিখে দাও।
আচ্ছা সমস্যা না, আমি প্রেসক্রিপশন লিখে দিয়েছি, থাকো।
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা।
এই এই ওষুধগুলো নিয়মিতভাবে এক বছর খেলেও তাহলে অটোমেটিক রোগী সুস্থ হয়ে যাবে। আর হচ্ছে দাও আমার ভিজিটটা দাও।
এই কি এনা চিকিৎসা করলো, এই মোর ভিডা বাড়ি লেগে যাও স্যার।
শালা কোন মূর্খ সূর্খ মানুষগুলো এলে দোকানত আসে। আরে ভিজিট ভিজিট দাও মোর ভিজিট.
এই কয় কি রে, আবার এই বাড়ি ভিডা লেগেছে।
I am a doctor, I am a doctor, no not a মা।
তোকে খা দিন হয় আজ। ও ফিরি পিক্সি সানা মানু চিকিৎসা টাকাটাও দিবে না নামক। ইস।
बेचे आउँछ Mona Lisa, Steve Jobs better not fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसासँग।
কিরে এ আমাকে সালাম দিল নাকি? আমার বাপ দাদার এত টাকা পয়সা, আমার বাবা জমিদার, দাদা জমিদার, তার একমাত্র সন্তান আমি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं?
কি হয়েছে?
ও নো, এ তুই আমাকে সালাম দিলি না কেন? তুই আমাকে চিনিস?
না তো ভাই, কি আপনি চিনলাম না তো।
My name is Phatik Chand, উপরে ফিটফাট ভিতরে Sadarghat. My son is Manik Chand, my দাদা is Kalachand.
ও তাই জন্য দেখতেছি আকাশে কয়েকদিন থেকে চাঁদ উঠতেছে না, সব চাঁদ আপনারা বাড়িতে গেছে।
তুই আমাকে সালাম দিলি না? এ আমার মতো সম্মানী ব্যক্তি লাগাত আছে? আমার বাপ জমিদার, আমার দাদা জমিদার, তুই আমাকে সালাম দিলি না কেন?
না, আপনাকে সালাম দেওয়ার মতো তো কোনো কোয়ালিটি নেই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আমার তুমি আমার বস। বস গাড়ি তো নাই।
উফ, গাড়ি গাড়ি ডাজন্ট ম্যাটার, যে কোনো সময় কিনে নিব।
বস ওঠেন, গাড়িতে ওঠেন।
এ ব্রো, এটা কিনে আসলা ব্রো? ভ্যান গাড়ি is not favourite bro, চুদুনে চড়তেই হবে। চলো ব্রো, চলো চলো।
কইতে আমার শরম লাগে।
এই থামো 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 থামো। ও
आयो पैसा गयो पैसा धेरै आयो थोरै लैजा, खायो पैसा हगो ऐसा बेचे आउँछ।
my name is Phatik Chand, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। ওকে দেখে তো মনে হচ্ছে কিছু খায়ও না, এর বোধহয় চুল কাটারও টাকা নেই। ধরো ধরো ধরো, চুল কাটবো, ধরো। এই এদিকে আসো, এদেরকে কিছু খেতে দাও। মুখ চোখগুলোকে সব সবারই শুকাই গেছে। আহা, এই ধরো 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 ধরো।
এ ভাই এ ভাই এ এ ভাই,
What is চিংচং? ভাই কি হয়েছে বলো?
কোন দেশের লেওয়া বাংলাদেশি কথা বলে কি করছিল স্যাংসুং?
ইস, কত সুন্দর ইংলিশটা বললাম, তুমি বুঝলা না। এই এদেরকে বলে গ্রামের খ্যাত। ও ব্রো, ধরো ব্রো ব্রো ব্রো।
এ মুখ দেখে কি তোর মনে হয় নাকি? এলে খেলনা টাকা নিয়ে এলে কি শুরু করছিস?
ব্রো বুঝেছি, it is not খেলনা টাকা ব্রো, বুঝেছি তোমার হজম হবে না ব্রো।
এ ফটি কোয়ালি কে আমরে।
ও ব্রো, বুঝেছি ব্রো, টাকা ধরো ব্রো, এসব টাকার গরম ব্রো। ও ব্রো, তোমাকে টাকা দেওয়া হয়নি না ব্রো? ব্রো চলো চলো চলো।
এই টাকা হলে মুই ছয় মাস বউনি সংসার করে পার নয়, কি একটা সুখের।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তা দিন দিন তা দিন দিন তা, আমি কারো টাকা মেরে খাবো না, আমাকে ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে।
হারি দেওয়া মারাছিস, ছয় মাস থাকি তোর পাঁচ মাসে ঘর এলাও এক টাকা বেতন দিস নি, আরো বরঞ্চ তুই আসলে দুই লাখ টাকা মোর থেকে হাওলাত নিছিস।
ব্রো আমি তো টাকা মেরে খাবো না ব্রো, আমি তো তোমাদেরকে টাকা দিয়ে দিব ব্রো, আমাকে ছেড়ে দাও।
আরে হে মোর থাকি ওই তিন লাখ টাকা নিল, সে মুখ টাকাটা বুঝি দিবে লাই, আর ছয় মাস হয়ে যাচ্ছে টাকাটা দেয় নাই কোনো।
হে ব্রো, আমার বাবা জমিদার, আমার দাদা জমিদার, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিব ব্রো, আমাকে ছেড়ে দাও ব্রো।
এর কথা তার ভোলা যাবা লাই, এই আর এক ফের ধরছ না, এই কথা কিন্তু কয়া বাড়ে গেছিল, এবার ধরছি একেবার মারি দিব।
আমি সিটার নই, আমি বাটপা নই, আমি আরো গরিব দুঃখীকে দান করি, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার বংশের একটা মান সম্মান আছে না।
এ আর বংশ দেখি লাভ নাই, ধর এটা দিয়ে দে এক।